কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্যাকিং হাউজকে আন্তর্জাতিক মানে রূপান্তরের একটি প্রকল্পে হয়েছে দেশীয় মানের দুর্নীতি, যেখানে কাজ ছাড়াই তুলে নেওয়া হয়েছে প্রায় ষোলো কোটি টাকা। শেষ হয়েছে শুধু ভবনের পাইলিং কাজ, বিল হয়েছে দ্বিতীয় তলা পর্যন্ত। এছাড়া ল্যাবে সরবরাহ করা হয়নি সব যন্ত্র, অথচ ছাড় হয়েছে টাকা। শফিকুল ইসলাম সবুজের অনুসন্ধানে অনুসন্ধান ক্যামেরায় জাহাঙ্গীর আলম রতন ও তুষার লস্কর ছিলেন।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শ্যামপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কেন্দ্রীয় প্যাকিং হাউস। রপ্তানির আগে কাঁচা পণ্যের মান যাচাই ও প্যাকিংয়ের সুবিধার জন্য এই ল্যাবরেটরিকে আন্তর্জাতিক মানে তৈরির উদ্যোগ নেয় সরকার। দুই হাজার একুশ সালে নেয়া এই প্রকল্পের ব্যয় ধরা হয় একশো আটান্ন কোটি টাকা। প্রকল্পের মেয়াদ শেষ হবে দুই হাজার পঁচিশের জুনে। নিয়ম অনুযায়ী প্রকল্পের কাজ শেষ হওয়ার পরই অর্থ ছাড় করে সংশ্লিষ্ট বিভাগ, কিন্তু এখানে হচ্ছে উল্টোটা। এ যেমন ত্রিশ হাজার ছয়শো সতেরো স্কোয়ার ফিটের ছয়তলা ভবনের নির্মাণ কাজ চলছে, মাত্র পাইলিংয়ের ক্যাপের কাজ শুরু হয়েছে, কিন্তু এরই মধ্যেই সিভিল ওয়ার্কের বারো কোটি টাকার মধ্যে চার কোটি পঁচাত্তর লাখ টাকা তুলে নিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স মাল্টিবিজ ইন্টারন্যাশনাল। জুন মাসের এগারো ও উনিশ তারিখ দুটি ভাউচারের মাধ্যমে এই অর্থ ছাড় করা হয়, যেখানে দেখা যায় ডরমিটরি নির্মাণ হয়নি, অথচ এর নানাবিধ খরচে দেখানো হয়েছে ওই হিসাব। যে ল্যাবরেটরিকে আধুনিকায়নের জন্য করা হচ্ছে এত কিছু, সেখানেও রয়েছে গরমিল। যেমন কেন্দ্রীয় প্যাকিং হাউসের টক্সিকোলজি ল্যাবে নতুন আঠারোটি মেশিন সরবরাহ করার কথা ঠিকাদারি প্রতিষ্ঠান কার্নেল ইন্টারন্যাশনালের। মেশিন সরবরাহ হয়েছে ঠিকই, তা কাগজে, বাস্তবে নয়। অথচ রাষ্ট্রীয় কোষাগার থেকে এ বাবদ ছাড় হয়ে গেছে এগারো কোটি আট লাখ দশ হাজার টাকা। যেখানে পাইলিং ছাড়া কোনো অবকাঠামো হয়নি, সেখানে প্রথম ও দ্বিতীয় তলার বিল কিভাবে স্বাক্ষর করলেন, এমন প্রশ্নের কোনো সদুত্তর মেলেনি প্রকল্প পরিচালকের কাছ থেকে।
যে কাজগুলো আমার কনসালটেন্ট যেটা সে দেখছে হয়েছে সেটা, কারণ এটা কোনটা,
এই এই টাকাটা যে ছাড় করলেন কিসের ভিত্তিতে দিলেন তাহলে?
কারণ এটা তো এটা তার যে কাজটা ছিল সে সেটা করছে, এটা কনসালটেন্টের আমার ই আছে, আমরা সরেজমিনে দেখছে তারপরে দিছে।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেয়া সম্ভব হচ্ছে না।
দুই ঠিকাদার প্রতিষ্ঠানের একটি মাল্টিবিজ ইন্টারন্যাশনালের কর্ণধার মোহাম্মদ ইকবালের সাথে যোগাযোগের চেষ্টা করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। এমনকি কাজ পাওয়ার জন্য নিজ প্রতিষ্ঠানের যে ঠিকানা ব্যবহার করা হয়েছে তাও ভুয়া। কার্নেল ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালকের দাবি, এখনও সব মালামাল দেয়া হয়নি, যতটুকু বিল পাওয়া গেছে ততটুকু মালামাল পৌঁছেছে।
আমি বলি আপনার, বাই this time আমাদের প্রোডাক্ট চলে আসার কথা ছিল, হ্যাঁ, জুন এন্ডিং তো, কিন্তু সব প্রোডাক্ট আসে নাই। তো যেহেতু আমাদের প্রোডাক্ট আসে নাই, আমরা সাবমিট করেছিলাম, কিন্তু আমাদের এটা অ্যাপ্রুভ হয় নাই।
যদিও প্রকল্প পরিচালক দাবি করেছিলেন টক্সিকোলজি ল্যাবের সব মালামাল পৌঁছেছে, সোমবার চ্যানেল টোয়েন্টি ফোরের ক্যামেরা শ্যামপুরের প্রকল্প এলাকায় গেলে তড়িঘড়ি করে পরের দিন মঙ্গলবার রাতে কয়েকটি বাক্স নেওয়া হয়। Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
দর্শক, এই দুর্নীতি নিয়ে আমরা আরো জানতে চাই শফিকুল ইসলাম সবুজের কাছ থেকে।
এটাই কিন্তু কয়েকদিন ধরে আমরা পর্যবেক্ষণ করছি, সেখানে দেখা গেছে যে আহ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই প্রকল্পের যারা দায়িত্বশীল রয়েছেন তাদের পক্ষ থেকে যুক্তি দেওয়া হচ্ছিল যে যেহেতু প্রকল্পের মেয়াদ আগামী বছর জুন পর্যন্ত আছে, তাই তারা আসলে এই যে কাজ ছাড়া টাকাটা তুলে নেওয়া হলো এই বিষয়টিকে তারা দুর্নীতি হিসেবে দেখতে চান না তাদের ভাষায়। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের কাছে যে নথিপত্র রয়েছে এই নথিপত্রে স্পষ্ট দেখা গেছে যে আপনি ভবনের যে ছবি দেখছেন, যেখানে একটি ছয়তলা ভবন হওয়ার কথা ছিল, হবে সামনে তিন হাজার তিরিশ হাজার স্কোয়ার ফিটের বেশি। এই ভবনের সিভিল ওয়ার্কের জন্য অর্থাৎ পুরো কৌশল কাজের জন্য বারো কোটি টাকা বরাদ্দ রয়েছে, আর পুরো ভবনের জন্য সতেরো কোটি টাকা লিফট সহ অন্যান্য যে আনুষঙ্গিক কাজ রয়েছে সেই কাজের। তো সেখানে দেখা গেছে যে বারো কোটি টাকার মধ্যে প্রায় চার কোটি টাকা কিন্তু এরই মধ্যে তুলে নেওয়া হয়েছে। চার কোটি পঁচাত্তর লাখ টাকা কিন্তু এরই মধ্যে তুলে নেওয়া হয়েছে, প্রায় পাঁচ কোটি টাকা। এছাড়া এই বিষয়ে কিন্তু আমি প্রকল্প পরিচালক এস এম খালিদ সাইফুল্লাহ তার সামনে মুখোমুখি হয়েছিলাম। তার সামনে আমার হাতে যে বিস্তর দলিল দস্তাবেজ দেখছেন, অর্থাৎ এই পুরো প্রকল্পের ঠিকাদারি প্রতিষ্ঠান যে সকল বিল তাদের কাছে সাবমিট করেছে এবং কোন কোন খাতে তারা বিল নেয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন এবং প্রকল্প পরিচালকের যে কমিটি রয়েছে, অর্থাৎ প্রকল্পের যে কমিটি রয়েছে প্রকল্প পরিচালকের নেতৃত্বে, সেই কমিটি সবার স্বাক্ষর সহ কিন্তু এই বিল তারা সেখান থেকে ছাড় করেছে। এবং শুধুমাত্র এই ভবন না, এই ভবনের পাশাপাশি যেহেতু এটি একটি আধুনিকায়নের কার্যক্রম চলছে এই প্যাকিং হাউসকে, এখন বাংলাদেশ থেকে যে সকল কাঁচা পণ্য পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি হয় সেই কাঁচা পণ্য কিন্তু মূলত চোখের দেখায় এবং অনুমান নির্ভর কিন্তু সেই পণ্যগুলো যায়। প্রকল্প পরিচালকের কাছে কিন্তু এই বিষয়ে আমাদের প্রশ্ন ছিল, তো তিনি কিন্তু আসলে দীর্ঘক্ষণ ক্যামেরার সামনে তাকিয়েছিলেন, তার কাছে আসলে সুনির্দিষ্ট কোনো জবাব নেই এবং তিনি যে বক্তব্য দিয়েছেন এই বক্তব্যেরও আসলে কোনো ভিত্তি নেই। তিনি শেষমেশ বলেছেন যে আমরা স্বাক্ষর করিয়ে রেখেছি কিন্তু চেক আমাদের কাছে রয়েছে, কিন্তু বাংলাদেশের যে বিদ্যমান আইন রয়েছে সে আইনের আওতায় কিন্তু প্রকল্প পরিচালক সহ প্রকল্প সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের কাছে বিল সাবমিট হওয়ার পরে, বিল স্বাক্ষর হয়ে যাওয়ার পরে তাদের হাতে কিন্তু সেই বিল রাখার আসলে চেক রাখার কোনো সুযোগ নেই। অপরদিকে যারা সরবরাহকারী প্রতিষ্ঠান ছিল, সরবরাহকারী প্রতিষ্ঠানের একজনের সাথে আমার কথা হয়েছে, তিনি যে তথ্য আমাকে দিয়েছেন সেই তথ্য হচ্ছে যে এই তার কাছে যতটুকু টাকা তিনি পেয়েছেন সব সেই মালই তিনি আসলে পৌঁছে দিয়েছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে এখানে টক্সিকোলজি যে ল্যাব রয়েছে সেই ল্যাবে আঠারোটি মেশিন আসার কথা রয়েছে। গত তিন পরশু দিন অর্থাৎ তিন দিন আগেরও যে তথ্য, সে তথ্য হচ্ছে সেখানে একটিও নতুন মেশিন আসেনি। গত পরশু দিন আমরা ঘটনাস্থলে যাওয়ার পর পরই তড়িঘড়ি করে সেখানে কিছু বাক্স ঢোকানো হয়। তবে যে নীতিমালা রয়েছে অর্থাৎ ঠিকাদারদের সাথে সরকারের যে চুক্তি হয়েছে সেই চুক্তি অনুযায়ী এখানে যারা মেশিন সরবরাহ করবে সেই মেশিন সেট আপ করার আগ পর্যন্ত বুঝে নিবে, বুঝে নেওয়ার পরেই কিন্তু সরকারের পক্ষ থেকে কাগজে স্বাক্ষর করা হবে। কিন্তু এই ক্ষেত্রে বাস্তবতা হয়েছে পুরোপুরি উল্টোটা। এখানে আমরা দেখছি, আমার কাছে যে নথি রয়েছে এই নথিতে আপনাকে আমি স্পষ্ট করেই বলতে চাই, আহ, তা সুনির্দিষ্টভাবে বলতে চাই, এখানে যারা কমিটির সদস্য রয়েছেন সবাই স্বাক্ষর করেছেন। তার অর্থ হচ্ছে এই ল্যাবে যে মেশিনগুলো রয়েছে এই মেশিনগুলো তারা বুঝে পেয়েছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে সেখানে আমি আহ, আমার কিছু ছবি এখানে দেখেছেন, এই মেশিনগুলো হচ্ছে আগের মেশিন, অর্থাৎ একশো ছিয়ানব্বই কোটি আটানব্বই কোটি টাকার যে প্রকল্পের কাজ চলছে এই মেশিন কিন্তু আসলে সেখানে নেই। আহ, এই হচ্ছে এখানকার অবস্থা। এবং প্রকল্প পরিচালকের কাছে যাবতীয় বিষয় তুলে ধরার পরে এস এম খালিদ সাইফুল্লাহ তিনি আসলে কোনো সদুত্তর দিতে পারেননি। আহ, কেননা এখানে যে হিসাব দেওয়া হয়েছে এই হিসাবে কিন্তু বলা হয়েছে ছয়তলা যে ভবন হবে এই ভবনের আহ, দুইতলা পর্যন্ত খরচ কিন্তু দেখানো হয়েছে, অর্থাৎ বারো কোটি টাকার মধ্যে চার কোটি পঁচাত্তর লাখ টাকা কিন্তু এরই মধ্যে এখানে দেখানো হয়েছে। তো সব মিলে এক ধরনের তিনি আসলে কোনো সদুত্তরই দিতে পারেনি, বরং তিনি আমাকে উল্টো চার্জ করেছেন।
সবুজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের দুর্নীতির বিষয়ে বিস্তারিত জানাচ্ছিলেন আমাদের সহকর্মী শফিকুল ইসলাম সবুজ।